SSD। ধন্যবাদ স্যার। হুক পয়েন্টটা কিভাবে ব্যবহার করবেন সেটাই এখন আমরা দেখব। যে দেখেন Core i5 7 generation, 256 GB SSD, হ্যাঁ, 8 GB RAM laptop. এখানে সে জাস্ট মূল কথাটা মানে তার একটা পরিচয় দিল, তারপরে সালাম দিল এভরিওয়ান। দেখছেন আমরা কি করি, আগে সালাম দিই, আবল তাবল অনেক কিছু আমরা প্রথমে বলি, আবল তাবল বলবো না, এটা আমরা করি, কিন্তু সে আগে কি করছে, আগে পরিচয়টা দিয়ে দিছে, যাতে কাস্টমার তো জানবে, মানে কাস্টমার তো প্রয়োজন, তার ডিমান্ড অনুযায়ী প্রয়োজন।
এখানে সে হাইলাইট হয়েছে।
সে আগে কি করছে, আগে তার যে কাস্টমার হুক পয়েন্ট বা সে মূল জিনিসটা এখানে ব্যবহার করছে, তারপরে সালাম দিছে এভরিওয়ান, ভালো কথা। তারপর কি দিছে, ব্র্যান্ড, তার এরপরে হচ্ছে গিয়ে এইখানে এসএসডি দিছে। সে যদি এখানে একটা কাজ করতো, এইখানে যদি আরেকটু কিছু বলে দিত, যে এইখানে কিছু হুক পয়েন্ট যদি সে ব্যবহার করতো, বেশ কিছু সুযোগ সুবিধা সহ এই ল্যাপটপটি আমি দিচ্ছি বা আমরা দিচ্ছি, আমরা তো ল্যাপটপ আছে প্রতিষ্ঠান, সো আমরা দিচ্ছি। কোথায় গেল, এই যে এরপর হচ্ছে অরিজিনাল এত বেগ এত এত কুড়িল বিশ্ব রোড। এখন আমাদের হুক পয়েন্ট কোনগুলো এবার দেখেন উনি কি বলছে আরেকটু দেখি। বাইক কিনবো তাই আর্জেন্ট টাকা দরকার, বিক্রি করেছে এখান থেকে, যতবার চালিয়ে, উনি বলতেছে 100% ওকে, যতবার চালিয়ে মানে চালাতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো আপনি চালিয়ে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা পাবেন না, অনেক কম দামে বেচে দিচ্ছি, কোনো রকম সমস্যা পেলে ফেরত দিতে পারবেন। দেখছেন, এবার দেখি কে কি পড়ছে। একটা কতক্ষণ আগে পোস্ট করছে, জানুয়ারির 2 তারিখ, এখন পর্যন্ত কোনো পোস্ট আসে নাই, মানে কমেন্টস আসে নাই। উনি আবার কি করছে, এই যে উনি আবার এইটা দিছে, এখানে না দিলেও আমার চলবে, কারণ এখানে মনে হচ্ছে কাস্টমার। আচ্ছা দেখি তো এখানে এই গ্রুপে মেম্বার কতজন, মেম্বার তো 6000, অনেক মেম্বার। দেখি এই পোস্টে কোনো ইয়া পড়ে নাই, কমেন্টস পড়ে নাই, এইখানেও কোনো কমেন্টস পড়ে নাই, এইখানে 4টা। আচ্ছা দেখি এবার এটাতে, হ্যাঁ? আমি যে কে তোমার, বাহ কি সুন্দর নাম, অদ্ভুত নাম। আচ্ছা সে কি বলছে, কোরাই, এটা হচ্ছে মডেল, না সেল হওয়ারই কথা, কারণ তাদের যে অবস্থা সেল দেয়ার, এর চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো জানি। এখন দেখেন কি বলছে, আমি সেল করব, আরেকজন এসে বলতেছে সে তার মার্কেটিং করতেছে, উনি বলতেছে 18K, price কত 18K, সাথে ইসলাম উনি 20K 22K বলছে। এখন কথা হচ্ছে এই যে 18K যে বলছে, এইখানে আপনার কাজটা কি? আচ্ছা আগে আমি এটা বলবো পরে, আগে আমাকে সবাই আনমিউট করেন তো। আমাকে এখন আপনারা শিখান, আমি যে হুক পয়েন্টের কথা যে বললাম, কি হুক পয়েন্ট, আমাদের হুক পয়েন্ট কোনটা সেটা তো আপনারা জানেন নিশ্চয়ই। এখন বলেন তো আমি এখানে কি ব্যবহার করতে পারি, তারপর আমি শেষ উত্তর দিব। বলেন তো।
স্যার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 3 বছরের।
ওয়ারেন্টি, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি শেষ।
জি স্যার।
হুম।
স্যার, 3 মাসের যে কিস্তির ব্যবস্থাটা ওটা বলতে।
হ্যাঁ।
কিভাবে বলবেন একটু বলেন, একটু শুনি, আমি শুনে দেখি হয় কিনা, আমার মনের মতো হয় কিনা। এগুলা হচ্ছে মাইন্ড, মানুষের মাইন্ডে আঘাত করা, পজিটিভলি আঘাত করা বোঝায় এগুলিকে। আপনি যত সুন্দরভাবে আঘাত করতে পারবেন তত কাস্টমার আপনার দিকে ফোকাস হবে।
হ্যাঁ স্যার, এভাবে বলতে পারি যে আপনি,
এটা আপনাকে বুঝতে হবে, ওয়ান কাইন্ড অফ সাইকোলজি, এটা আপনাকে বুঝতে হবে এই জিনিসটা। আচ্ছা বলেন তো আপনি কি যেন বলতেছিলেন একজন?
হ্যাঁ স্যার, ওই যে বলতে পারি যে আপনি চাইলে কিস্তিতেও নিতে পারেন, আমাদের কিস্তিতে সুবিধা আছে।
এক্স্যাক্টলি, আমি এইটাই হুক পয়েন্টটা হিসাবে ব্যবহার করতে চেয়েছিলাম, শুধু এইখানে এতটুকুই বলবো না।
বা স্যার, এখন এখন পুরা টাকা দেয়া লাগবে না, এখন 50% দেন, বাকি 50% আপনি আপনার সুবিধা মতো 3 মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারেন। এইখানে এইটাই বলবেন যে আরেকটু কথা অ্যাড করতে পারেন যে 18,000 টাকা আরেকটু বাড়িয়ে আপনি ল্যাপটপ আছে থেকে কিস্তিতে ফুল পেমেন্ট যদি সমস্যা, ভাই এগুলি বুঝতে হবে, এই তো বললাম, এগুলো হচ্ছে আমার ইয়া করা আর কি, যে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না, আপনি এখানে নিজের ভাষায় করে একদম সুন্দর মতো এখানে বুঝে আসবে খুব সুন্দরভাবে।
ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, ফুল পেমেন্ট না দিলেও অর্ধেকটা দিয়ে।
দেখবেন কাস্টমার আপনাকে নক দিবে, আপনাদের লোকেশন কোথায়, তখনই বলবেন যে বিস্তারিত আমি কি আপনাকে নক দিতে পারি। একটা কথা মনে রাখবেন, যখন কাস্টমার আপনার ইনবক্সে চলে আসবে, যখন কাস্টমার আপনার ইনবক্সের মধ্যে চলে আসবে তখন আপনার কাজ কি, তখন আপনার একটা কষ্ট করে পারমিশন নিতে হবে। খুব মার্জিত ভাষা, স্যার আমি কি আপনাকে একটু কল করতে পারি, অথবা ভাই আমি কি আপনাকে একটু কল করতে পারি। যদি সে আপনার কল পর্যন্ত কনভার্ট হয়, মাথায় রাখবেন, যদি সে আপনার কল পর্যন্ত কনভার্ট হয় তার মানে ধরে নেবেন সে 50 থেকে মানে 40 থেকে 50% কনভার্ট হয়ে গেছে, বিশ্বাস সে আপনাকে করে ফেলছে। কারণ আমি যখন একজনের সাথে কথা বলবো তার মানে আমি নিশ্চিত সে একজন মানুষ, সে একজন, আমার ব্যবহার তার কাছে অ্যাপ্লাই করতে হবে, তার কাছে ফোকাস করাতে হবে আমার ব্যবহারটা। তখন আমি আমি আমার মতো ভাবে একদম যতটুকু পারি ইমপ্রেস করব। যদি না পারি তাহলে আমি বলবো যে ভাইয়া আপনি তাহলে একটা কাজ করেন, আপনি আমাদের অফিসের সাথে সরাসরি যোগাযোগ করেন। তখন আপনি আমাদের নাম্বার, আমি আছি, সুজন স্যার আছে, আমাদের নাম্বারটা দিয়ে দিলেন, তখন আমরা আপনার হয়ে আপনার জিনিসটা আমরা নোট করব। আপনি যখন আপনার কাস্টমার আসবে তখন ওইটা আমরা নোট করব, তখন আমরা আপনার কথা নোট করে বা আপনার জিনিসটাকে আমরা মাথায় রেখে আমরা ওইভাবে তাকে কথা বলবো। বোঝা গেল? অনেকে বুঝছেন, অনেকে বুঝেন নাই। কিন্তু মাথায় রাখবেন, যদি কাস্টমার আপনার ইনবক্সে আসে তার মানে আপনার আরেকটু হুক পয়েন্ট আছে। যখনই সে কোনো প্রশ্ন করবে তখনই বলবেন স্যার এটা তো বিস্তারিত আলোচনা, টেকনিক্যাল বিষয়, আমি কি আপনাকে একটু ফোন দিতে পারি? অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে যখনই সে আপনাকে অনুমতি দিবে তার মানে বুঝে নেবেন তার আসলেই দরকার আছে এবং সে 40 থেকে 50% কনভার্ট হয়ে গেছে। এখন বিশ্বাসটা সে করতে পারতেছে না। এই বিশ্বাসটা করানোর জন্য আপনাকে আপনার সঠিকভাবে একদম খুব মার্জিত ভাষায় ইসলামিক ওয়েতে আপনাকে তাকে কনভার্ট করতে হবে। এবং যখনই সে মোটামুটি রাজি হয়ে যাবে তখন ধরে নেবেন যে 60 থেকে 70% সে মোটামুটি রেডি, বা সে মোটামুটি আপনাকে বিশ্বাস করে ফেলছে, 60 থেকে মানে 60 থেকে 70%। এখন বাকিটা হচ্ছে তার কাজ। বাকিটা কিরকমের তার কাজ, সে যখন আমাদের এখানে আসবে যে বলবে আপনাকে ঠিক আছে ভাইয়া ধন্যবাদ, আমরা ইনশাল্লাহ আমি আপনার ইয়াতে যাব, শোরুমে বা দোকানে বা আপনাদের অফিসে যাব, গিয়ে আমি নিয়ে আসবো। যদি এইটা সে বলে বা সত্যিকারে সে নেয়, সে যদি আমাদের এখানে আসে, তার মানে বুঝে নেবেন যে 100%। আর সে যদি একবার এখানে চলে আসে, আপনি নিশ্চিত থাকেন সে কখনোই মানে খারাপ কিছু বা নেগেটিভ কিছুই তার উপর প্রভাব পড়বে না, বা নেগেটিভ কোনো আপনার উপর কোনো কিছু পড়বে না নেগেটিভ। অর্থাৎ সে নিবে নিবে না বা দাম নিয়ে, তার সার্ভিস নিয়ে ইত্যাদি বিষয় তার কোনো নেগেটিভ প্রভাব তার উপর পড়বে না ইনশাল্লাহ। কারণ আমাদের সম্পর্কে তো আপনারা এতদিন জানেন বা এতদিনে জেনেছেন, তাই না? আশা করি ইনশাল্লাহ পরবর্তী দিনগুলিতেও এরকমের হবে না। ঠিক আছে, এইটাই ছিল মূলত বিষয়। শুধুমাত্র একটা হুক পয়েন্টের, আপনাদের হুক পয়েন্টের কথা আপনাকে বললাম। এখন আপনার কাজ হচ্ছে ঘুরে ঘুরে ঘুরে, এই যে দেখেন একজন পোস্ট করে আছে, আপনি একটা মারেন না, এখানে একটা পোস্ট দিয়ে দেন।
আচ্ছা, একটু কথা বলি। কোনোখানে এরকম পোস্ট করলে ওখান থেকে কোনো নেগেটিভ রেসপন্স আসবে না?
হ্যাঁ,
মানে যাদের যে গ্রুপে বা যেখানে যে পেজে আমি পোস্ট করলাম।
এই যে দেখেন, এটা নাম কি? ল্যাপটপ ক্রয় বিক্রয়।
ক্রয় বিক্রয়, হ্যাঁ, ল্যাপটপ বাজার আছে।
এটার কাজই হচ্ছে আপনি, হ্যাঁ, এইখানে আপনি এটার কাজই হচ্ছে আপনি এখানে এসে পাবলিকলি ইয়া করবেন, এই যে পোস্ট করবেন। এই যে পাবলিক গ্রুপ লেখাই আছে, বুঝছেন?
আচ্ছা,
এখানে নেগেটিভের কিছু নেই।
জি জি।
হয়তো বা কিছু ছেলেপেলে থাকে যারা আসলে দুষ্টু টাইপের, দুষ্টু প্রকৃতির, শয়তান এক কথায়, নেগেটিভ কমেন্টস করে এসে বসে আছে, তো স্কিপ করেন, ওইটা বাদ দেন।
হ্যাঁ।
সে বললো আমার গায়ে লেগে গেল এমন তো না, সে বললো আমার গায়ে ঠাস করে ঢুকে গেল এমন তো না ব্যাপারটা। সে করেছে, তার ব্যবহারই ওই রকমের। আপনি ওইখানে একটা ভালো কমেন্টস করে আসতে পারেন, অথবা কোরআনের কোনো আয়াত দিয়ে আসতে পারেন। যদি সে মুসলমান হয়, সে অবশ্যই সে বিষয়টা বুঝবে। ঠিক আছে, তো এই হলো ব্যাপারটা। আচ্ছা, এইরকমের আমরা এটা দেখেছি মনে হয়। কত ভাবে ইমপ্রেস করা যায় আপনারা আসলে জানেন না, হুক পয়েন্ট গুলি ব্যবহার করতে পারতেছেন না, এইটা হচ্ছে সমস্যা। ইনশাল্লাহ আপনারা পারবেন, একটু সাথে থাকুন। আর হচ্ছে হতাশ হবেন না, ওই যে বললাম লা তাহজান, হতাশ হবে না।
আচ্ছা স্যার, ওই যে মানে প্রথমে তো ওই যে ইয়া করছে কি জানি কয়, নেটের কারণে ইয়া করে ক্লাসটা প্রথমে চালু করতে পারিনি। আসলে স্যার এটা বুঝতে পারতেছি না, এটা কি আমি মানে
বুঝ- বুঝে বুঝে আপু, বুঝি নাই, বুঝি নাই, আবার একটু।
স্যার আমি কি অন্য ইয়ের মধ্যে গিয়ে ঢুকে, যেমন ল্যাপটপ কয় বিক্রয় এটার মধ্যে কি ঢুকে তারপর ওইখান থেকে মানে ইয়া করতে পারবো, মেসেজ করতে পারবো বা কার প্রয়োজন আছে ওরকম দেখা মানে ইয়া করতে পারবো ওইখানে নাকি?
হ্যাঁ, রিপ্লাই দিতে পারবেন।
ও আচ্ছা, এই বিষয়টা একটু আরেকটু আরেকটু বুঝাইলে ভালো হতো, কারণ প্রথম থেকে ক্লাসটা নেটের কারণে অ্যাটেন্ড হয় না।
একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আপু, ভিডিওটা।
ভিডিওটা তো স্যার দেখলাম অনেক পরে রেকর্ড করা হলো।
ও আচ্ছা, তার মানে ওইটুকু পান নাই।
না না, ওই কথাগুলো মানে ওই করতে।
আচ্ছা আচ্ছা, আবার একটু বলেন কোথা থেকে বুঝাবো, তাহলে সুবিধা হবে, আবার বুঝাই দিতেছি।
স্যার আমি তো মনে করেন যে আমি ফেসবুকে যে কাজগুলো দিলেন আমি ফেসবুকে পোস্ট করলাম, হ্যাঁ।
রাকিব আপু, আপনি আমাদের সাথে। আর
তো আমি তো অপেক্ষায় আছি
হুম
এরপরে আপনি কে কে হাত তুলেছেন আমরা দেখি তাদের কোনো সমস্যা নেই।
ওইখান থেকে আমাকে কেউ নক দিবে, ঠিক আছে।
হুম।
এর বাহিরেও যে মানে ইয়ে করা যায় ওইটা আর কি, ওই বিষয়টা বোঝানোর জন্য আর কি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ওয়ালাইকুম বলুন আপু।
এই যে একটু দেখলাম ল্যাপটপ ক্রয় বিক্রয় এখান থেকেও আমি ইয়া করতে পারি, খোঁজাখুঁজি করতে পারি
আহ,
জি বলুন।
বললেন, তো এই বিষয়টা একটু ভালো করে একটু।
এটা দেখছেন এটা?
না স্যার, দেখিনি।
আচ্ছা বলি শুনেন, আমরা তো এতদিন ডিজাইন করছি তাই না, ক্যানভা থেকে ডিজাইন করছি তাই না?
স্যার। জি স্যার।
এখন আমরা ডিজাইন তো করবোই, পাশাপাশি আমরা এখান থেকে সরাসরি ডিরেক্ট ইমেজগুলি, একদম অরিজিনাল ইমেজগুলি আমরা এখান থেকে নিব, নিয়ে ফেসবুকে দেখেন একটা জিনিস মনে রাখবেন, সাধারণত এই যে এখানে দেখেন রিয়েল ইমেজ তাই না,
জি স্যার।
এরকমের রিয়েল ইমেজ এখানে আছে, আরো অনেক ধরনের ইমেজ আপনি এখানে পাবেন, আমি একটু দেখাই। অনেক ধরনের বলতে সবই রিয়েল ইমেজ, হ্যাঁ এই যে রিয়েল ইমেজ কেউ সরাসরি সেল করতেছে, কোনো শোরুম থেকে সেল করতেছে। এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলি আপনাদেরকে সেল করতে হবে। এরকমের ডিজাইন আপনারা সরাসরি ইমেজের ডিজাইন আপনারা এখানে নিয়ে এসে সেল করতে পারবেন, মানে এখানে এসে পোস্ট করতে পারবেন এই আমাদের এই ইমেজগুলি। আরেকটা হচ্ছে আমরা তো ক্যানভা থেকে ডিজাইন করতেছি, হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এখান থেকে একটা, দুইটা, তিনটা, এই তিনটা নিয়ে ক্যানভাতে একটি আমরা যেভাবে ডিজাইন করেছি না কিছুদিন, ঠিক এইভাবে ওই রকমেরই একটা ডিজাইন আমরা তৈরি করব।
জি স্যার। জি স্যার।
ডিজাইন তৈরি করে এই তিনটা ইমেজ আমরা ওইখানে বসাবো। যদি প্রয়োজন হয় আরো ইমেজ আমাদের দরকার, ঠিক দেখানো হয় নাই, এইটাকে নিয়ে জাস্ট গুগলের কাছে সার্চ দিবেন, সার্চ দিয়ে ব্ল্যাক কালার তো এখান থেকে একটা যে কোনো একটা ইমেজ আপনি এখান থেকে নিয়ে নেবেন। এই যে এখান থেকে এই ইমেজটা নিয়ে নেন, এইখান থেকে নিয়ে টোটাল আপনি এখানে একটা চারটা ইমেজ, আপনি চারটা একটা একটা ফ্রেমের মধ্যে চারটা ইমেজ দিয়ে দিলেন, হয়ে গেল আপনার ইমেজ। ওইগুলো আপনি পোস্ট করতে পারেন, অথবা আপনি সরাসরি এইখান থেকে ল্যাপটপ আছে থেকে একটা ইমেজ নিয়ে সরাসরি পোস্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি স্যার। স্যার, আমি আমি বলতে চাইছিলাম যে ওই যে ইয়াটা আর কি, যে আমার ফেসবুক ব্যতীত আমি অন্য কোনো জায়গা থেকে মানে ইয়াটা বার করবো কিভাবে, যে ক্রেতাকে আকর্ষণ মানে ক্রেতাকে খুঁজে বের করবো কিভাবে আমার ফেসবুকটা বাদে।
এইটা হচ্ছে ইয়েটা, ক্রেতাকে খুঁজে আপনার ফেসবুক থেকে আপনি দেখেন, একটু জোরে বলেন আপু, ক্লিয়ার শোনা যাচ্ছে না একটু।
না স্যার, আমার ফেসবুকটা বাদে আর কি। আর কি কি স্যার বলতেছি যে আমার ফেসবুকে তো আমি দিলাম, পোস্ট করলাম, হ্যাঁ, এখানে তো কেউ দেখলাম সাড়া পেলাম না।
হ্যাঁ,
এখন আমি এর বাহিরে কোন জায়গা থেকে মানে ক্রেতা ইয়া করতে পারবো, এই যে একটু আগে শুনলাম।
হুম, এই যে এই যে এই যে এই যে গ্রুপ, আপনি গ্রুপে তো আপনি তো প্রথম ব্যাচের গ্রুপ তাই না, স্টুডেন্ট তাই না? তো প্রথম ব্যাচে তো আমরা বেশ কিছু স্যার কয়টার মতো, প্রায় 10, 8 9টা বা
জি স্যার।
নয়টা দিয়ে, নয়টার মতো দিয়ে।
10টার মতো তো, হ্যাঁ 9টা যে লিঙ্ক দিয়েছিলাম, ওই
হুম হুম।
জি স্যার, আছে।
লিঙ্কের মধ্যে এইগুলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে দেখবেন যে 6000 মেম্বার, অনেক মেম্বার আছে প্রত্যেকেরই। আচ্ছা, তো এইগুলিতে গিয়ে আপনারা খোঁজাখুঁজি করবেন এবং দেখবেন যে কোন কাস্টমারের কি চাহিদা, কে কি চাচ্ছে, কে কিভাবে চাচ্ছে, ওই প্রত্যেকটা বুঝে বুঝে আপনাকে একটা করে পোস্ট করতে হবে। এবং পোস্ট করে আপনাকে, ও শুধু পোস্ট না, ওইখানে আপনাকে হুক ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা বিষয়, এই যে আপনি এইখানে তো আসলেন, এইখানে এইটা ছাড়াও আপনি কোথায় যাবেন?
তো এই যে এখানে মনে করেন এই যে কেউ একটা
পিন্টারেস্টে যাবেন। পিন্টারেস্টে গিয়ে খোঁজাখুঁজি করবেন ল্যাপটপ সেল বাই। এরপর হচ্ছে আপনি বিক্রয়.com যদি আপনার অ্যাকাউন্ট থাকে তো আপনি সেখানেও যেতে পারেন। এরপরে আপনি এটা দেখানো হবে যদিও, আচ্ছা এটা সুজন স্যার আপনাদেরকে দেখাবেন, এইমাত্র বললেন স্যার যে আপনাদেরকে বিক্রয়.com কিভাবে সেল করতে হয় বা পোস্ট করতে হয় সেটা আপনাদেরকে দেখাবে, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে।
অ্যাকাউন্ট থাকতে হবে না?
সামনে। আচ্ছা, এরপরে আছে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন এই related laptop sale, buy sell group, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার কোরাতে যাবেন। এইখানে এই যে প্ল্যাটফর্মগুলি আছে এইখানে গিয়ে গিয়ে আপনাকে একটু কষ্ট করে সার্চ করতে হবে। দেখবেন এই যে বাইসেল কথাটা যেখানেই থাকে বা থাকবে সেখানে ধরে নেবেন আপনার আমার মতো কেউ না কেউ আছে, এবং যার দরকার, যার নিড, সেও দেখবেন এইখানে আছে, কারণ সে তার প্রয়োজন বিধায় সে এই গ্রুপটাতে আসছে। দেখেন বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু নতুন জিনিস কেনার কোনো সামর্থ্য নেই, এই জন্য তারা কি করে, একটু পুরাতনের ভিতরে বা একটু পুরনোর ভিতরে ভালো মানের চায়, ভালো মানের প্রোডাক্টটা যেটা আমরা আমরা দিচ্ছি। এইগুলি হচ্ছে আপনারা ব্যবহার করবেন বা এই এই জায়গায় গিয়ে আপনারা এগুলি সার্চ করবেন, সার্চ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে সার্চ করবেন, কিভাবে হুক পয়েন্ট ব্যবহার করবেন সেটা তো আমরা একটু আগে বললামই, প্রয়োজনে ভিডিওটা একবার দেখে নেবেন। ঠিক আছে? কই সবাই কই দেখি না তো।
জি স্যার, আছি আমরা।
আছি।
আচ্ছা, বুঝতে পেরেছেন কি কিছুটা? আশা করি কিছুটা বুঝতে পেরেছেন।
আসলে স্যার কখনো এরকম পোস্ট করি নাই, এখন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
<laughs> সেটাই।
মানে যেটা আর মানে নিজেরা একটা একটা পোস্ট, মানে যে পোস্টার ক্রিয়েট করব নিজেরা করে, ওটাকেই আমরা বিভিন্ন গ্রুপগুলোতে গিয়ে পোস্ট করব, এটাই তো
অনেক সময় স্যার বুঝি না যে আসলে কি করতে হবে।
এক্স্যাক্টলি, জি জি।
বলছেন? আচ্ছা, যেমন আমি যে আপনার মার্কেট প্লেসে একটা পোস্ট করেছিলাম না, ওটা কিন্তু একজন খালি আমাকে রেসপন্স করেছিল যে এটাকে অ্যাভেলেবেল আছে কিনা, তা আমি জানিয়েছি যে হ্যাঁ আছে। তারপরে আর কোনো রেসপন্স করেনি। ওটা আমি কিন্তু ছবিও পাঠিয়েছিলাম, কিন্তু
ফাইন, ওটা ছেড়ে দেন, ছেড়ে দেন। যে যার প্রয়োজন, শুনেন, কাস্টমারের নিড খুব দরকার, সে এসে আপনাকে একবার নক দিয়ে সে ওইখানে চুপচাপ বসে থাকবে না, তার কাজ সে চলে যাবে, সে চলে যাবে।
হুম। হুম। সেটাই। হুম।
কারণ আপনি যদি এখন ওই সময়টুকুর মধ্যে যে আপনার যেই সময়টুকুর মধ্যে আপনাকে নক দিয়েছে ওই সময়ের মধ্যে যদি আপনি রেসপন্স করতে না পারেন, তাহলে সে চলে যাবে।
হুম।
এবং সে শুধুমাত্র আপনার রেসপন্সের আশায় না, যদি আপনি রেসপন্স করেনও তার ডিমান্ড অনুযায়ী যদি না মিলে তাহলে সে চলে যাবে। এটা নিয়ে প্যারা নিয়ে লাভ নাই, চেষ্টা করবেন ধরে রাখার, যদি তার ডিমান্ডের সাথে এবং তার রেসপন্স টাইমের সাথে আপনার রেসপন্স টাইমটা মিলে যায়, চেষ্টা করবেন ধরে রাখার। এবং ধরে রেখে ওইখান থেকে আপনি অন্য জায়গায় কনভার্ট করে দেবেন। যদি আপনি মানে কষ্ট হয়, যদি আপনার তাকে ম্যানেজ করাটা একটু কষ্ট হয়ে যায় বা মনে করেন যে আমি পারবো না, আপনি সরাসরি আমাদের কাছে দিয়ে দেন, আপনার বিষয়টা তো আমাদের মাথায় আছেই।
হুম।
ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।
ঠিক আছে। ঠিক আছে।
তো আশা করি আপাতত কেউ আর কাজ পাচ্ছি না কেন এইটা নিয়ে আপনারা হতাশ হবেন না এবং আমাদের কোনো পাগল বানাবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ কাজ পাবেন।
আপনারা আমাদেরকে অন্য কাজ হলো দেন।
না, কাজ দিব, আপনার আগে সেলটা জেনারেট করেন, বুঝতেছেন না কেন? আপনাদের কাজ দেয়া হবে, প্রতিশ্রুতি যেহেতু দিয়েছি।
অ্যাকচুয়ালি হচ্ছে কি, আত্মীয় স্বজন সবারই আছে, সবারই ল্যাপটপ আছে, আমার নিজেরই আছে তিনটা।
ঠিক আছে, প্রতিশ্রুতি যেহেতু দিয়েছি।
আমি এখন অ্যাকচুয়ালি কাকে বলবো, মানে বাসায় যে নিব তারও কোনো অপশন নাই, আমার নিজেরই তিনটা আছে, আমার হাজবেন্ড ডিজাইনিং এর কাজ করে।
কি বুঝিনি? ল্যাপটপ?
হ্যাঁ।
ও তো
আচ্ছা, তাহলে একটা সেল করে দেন অথবা আমাদেরকে দিয়ে দেন, গিফট করেন, আমরা নিয়ে যাই, সমস্যা কোথায়?
না, ও তো কাজ করে, ও তো ডিজাইনিং এর কাজ করে। তো that's why ও, মানে আমার ছেলেরাও ল্যাপটপেই কাজ করে তো।
আচ্ছা,
কেনার অপশন যদি থাকতো আমি একটা কিনতাম। তারপরও ইচ্ছা আছে।
মনে রাখবেন পরবর্তী জেনারেশনের কিন্তু এটা ম্যান্ডেটরি। মোবাইল একটা সময় যতটুকু ব্যবহার হবে, মোবাইলও ব্যবহার তো হবে, তবে মোবাইলের যেই ফিচার্স এগুলি আরো অনেক আপডেট হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর পরবর্তী জেনারেশন শুধু ল্যাপটপ নির্ভরই হবে, বা ল্যাপটপটা তাদের হাতের একটা সামান্য ধুলো ময়লার মতো থাকবে। মাথায় রাখবেন এবং মনে রাখবেন, প্রত্যেকের জন্য এটা বলে রাখলাম।
সেটাই।
কারণ ডে বাই ডে যেভাবে এআই পরিবর্তন করতেছে আমাদের যুগটাকে, আসলে মানে আপনি চিন্তাও করতে পারবেন না।
হুম।
আপনার একটা ইমেজ, আমি আপনার ইমেজটাকে আমি নিয়ে আমি যদি চাই ওটাকে মুভ করাইতে পারবো, আমি যদি চাই আপনাকে একটা এক্সপ্রেশন আমি দেওয়াইতে পারবো, আমি যদি চাই আপনার ইমেজটা দিয়ে আমি আপনাকে একটা স্যাড মুড তৈরি করতে পারবো, অথচ আপনি কিন্তু দেন নাই, আমি কিন্তু সেটাও পারবো।
সে-
পরবর্তী জেনারেশন খুবই আপডেট জেনারেশন। সো আপনাদেরকেও যুগের সাথে আপনার যদি আল্লাহ হায়াত দারাজ করে যতদিন, আপনারা আমরা সবাই আমাদেরকে আপডেট হতে হবে এবং আমাদের পরবর্তী জেনারেশন তাদেরকেও আপডেট হতে হবে।
আ- আমি তো
এবং এই জন্যই বলি যে তাদেরকে শেখান, আস্তে আস্তে আপডেট করেন।
বুড়া জেনারেশন। জি জি।
ওই শুধুমাত্র শুনেন একটা কথা বলতে কি বলাটা ঠিক না, তারপরে বলি, স্কুল কলেজে এখন আর ওই রকমের লেখাপড়া হয় না ভাই।
আমরা তো অ্যাকচুয়ালি
এখন ওই রকমের আর কিছুই হয় না।
হ্যাঁ।
এখন যদি আমি একটা এক্সাম্পল দিই আমার ব্যক্তিগত জীবনের কথা, যে আচ্ছা, আমি যদি একটা এক্সাম্পল দিই আমার ব্যক্তিগত জীবনে, আমরা যখন লেখাপড়া করেছি বা আমরা যখন লেখাপড়া করতাম, ওই সময় আমাদের প্র্যাকটিক্যালটা কেমন ছিল? টাকা দাও পাস।
হুম।
এখনো হয়, মিথ্যা না ভাই, এগুলি সত্য। এখনো হয়, টাকা দাও পাস, প্র্যাকটিক্যাল এক্সামের কথা। অথচ প্র্যাকটিক্যালটা হওয়ার কথা কি ছিল? প্র্যাকটিক্যাল মানেটা কি? তোমাকে হাতে কলমে ওইখানে প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে এবং ওইখানে পরীক্ষাটা দিতে হবে।
শিখতে হবে, হ্যাঁ।
তুমি কতটুকু হাত ধারা শিখেছো, তুমি কতটুকু ক্যাচ করতে পেরেছো। অথচ আমাদেরকে টাকা দাও পাস, শেষ।
সেটাই।
এটা আসলে বলে লাভ নাই, আপনাদেরকেও বলে লাভ নাই। যাই হোক, এটা হচ্ছে কথা যে আপনাদেরকেও বলি, আপনাদেরও যদি আমি যদি শুধুমাত্র আমার ছেলের কথা বলবো এমনটা না, প্রয়োজন হবে আপনি আমাদের কাছ থেকে না নেন, অন্যজনের কাছ থেকে তো নিবেন, কিন্তু আপনি এখানকার সদস্য, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন।
জি জি।
আপডেট হন, নিজেকে আপডেট করেন।
হ্যাঁ, দরকার হলে নিশ্চয়ই নিব।
শুধুমাত্র আয়করের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, বোকামি ছাড়া আর কিছুই না। এআই শিখেন, ভিডিও এডিটিং শিখেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, এইখানে আপনি রান্না বান্না পারেন, ওইখানে ভিডিও শুরু করে দেন। আরে ভাই, আল্লাহ চাইলে কতক্ষণ, আল্লাহ চাইলে কতক্ষণ ভাগ্য ঘুরে যেতে। আর দোয়াই হচ্ছে একটা কথা আছে আরবিতে, আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়ার মাধ্যমে আপনি আপনার হায়াতের জিন্দিগিও বাড়াতে পারেন। দোয়া এমন একটা পাওয়ারফুল ওয়ে। সুতরাং নিজের জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন। চেষ্টা ছাড়া মানে কিছুই মিলবে না। যে যে কি যেন চেষ্টা না করলে কি যেন একটু আগে বললাম, কষ্ট না করলে কষ্ট মেলে না, কষ্টটাই হচ্ছে চেষ্টা।
যাই হোক, এত কিছু বেশি বলে ফেললাম, আপনারা কেউ মানে ডিমোটিভ হবেন না, সাথে থাকুন ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে আপনারা চেষ্টা করতে থাকেন ভাই, চেষ্টা কখনোই বিফলে যায় না, কখনোই না।
জি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এআইটা শিখতে গেলে তো অনেকে আবার অনেক হাই পাওয়ারের ইয়ে চায়।
স্যার একটু কষ্ট করে রেকর্ডিংটাকে অফ করে দিবেন। আচ্ছা জি আপু, কি যেন বলছিলেন?
জি, এআইটা।